আসলে আমি বেশি লম্বা করে বক্তব্য দিব না, কয়েকটা কথা বলবো। আমি ছাত্র ইউনিয়ন বাংলাদেশ শাল্লা উপজেলা শাখার সহ সাধারণ সম্পাদক। এই হিসাবে আমরা যেহেতু জোটে আসছি বিএনপির সাথে, এজন্য আমরা মাঠ পর্যায়ে কাজ করতে হয়। শুধু একটা শর্তে, আমাদের ভোটটা যেন আমাদের ভোটটা যেন জায়গাতে পড়ে। আমাদের ভোট হলো একটা আমানত, ঠিক না ঠিক? সবাই এক বাক্যে বলে, আমাদের ভোটটা কি? আমাদের ভোট কি আমানত? আমাদের ভোট কি আমানত? আমানতের খেয়ানত যারা করবে কিয়ামতের দিন অবশ্যই জবাবদিহিতা করতে হবে, ঠিক না ঠিক? এজন্য যেহেতু আমরা বেঁচে যতদিন থাকবো ওই দিনের ভিতরে আমরা যাতে পরকালে যাতে আমরা জবাবদিহি না করতে হয়, এজন্য আমরা চিন্তা ভাবনা করতে হবে ভোটটা কোথায় দিতে হবে। এজন্য দেখেন আমাদের বিরোধী পার্টি অনেক দল আছে, বিরোধী পার্টি অনেক দল আছে, যেমন জামাতে ইসলাম আছে। আমি এটাকে জামাতে ইসলামী দল বলি না, এটা হলো জামাতে ইসলাম। এই যে দেখেন আমার জামা, ওই জামা যদি কোনো সাধারণ মানুষ পরে তখন ওই মানুষকে বলা হয় ইসলামী লোক, ঠিক না ঠিক? যদি পাঞ্জাবি টুপি একজন সাধারণ মানুষ পরে ওই মানুষটাকে ইসলামী লোক বলা হয়, এটা কি বলা হয়নি? বলা হয়। ঠিক তেমনি ভাবে ইসলাম নাম ব্যবহার করে তারা কি করতেছে? ইসলামকে বিক্রি করতেছে, ঠিক না ঠিক? এজন্য তারা জামাতে ইসলামী নয়, তারা জামাতে ইসলাম। কি ইসলাম? জামাতে ইসলাম। শুধু তা নয়, তারা জমে ইসলাম। কি ইসলাম? জমে ইসলাম। ইসলামের চির শত্রু, চির দুশ্মন। একটা কথা বলে রাখি, বর্তমান যুগ হলো মিটারের যুগ। কিসের যুগ? সবাই বলেন, আমরা যে ধান বিক্রি করি জমিন থেকে, যখন আমরা ফসল কাটিয়া ধান বিক্রি করি তখন মিটারের মাধ্যমে বর্তমানে বিক্রি করি, ঠিক না ঠিক? দাঁড়ি পাল্লার যুগ শেষ। আমাদের যে আগের যুগে যে পাল্লা দেখতাম, ওই পাল্লা দিয়ে ঠকানো হইতো, যার কারণে সহজভাবে এখন মিটারের যুগ এসেছে। এজন্য দাড়ি পাল্লার আর সময় নেই। দাড়ি পাল্লার সময় আছে কি নাই? প্রত্যেকটা জায়গার মধ্যে দেখবেন মিটার। বর্তমান যুগ পাল্টে গেছে, দাড়ি পাল্লার যুগ শেষ, মিটারের বাংলাদেশ, ঠিক না ঠিক? মিটারের বাংলাদেশ হিসেবে আমাদেরকে কি বেছে নিতে হবে? জাতীয়তাবাদী দল বিএনপিকে বেছে নিতে হবে। কারণ ধান আমরা শুরু থেকে দেখে আসছি, যখন ছোট্ট ছিলাম তখন আমরা ধানটা দেখছি, শেষ পর্যন্ত মৃত্যু পর্যন্ত আমাদেরকে ধান দেখতেই হবে, ঠিক না ঠিক? ধান দেখতে হবে কিনা? ধান কোনোদিন পাল্টিবে না, কিন্তু দাড়ি পাল্লা যুগে যুগে পাল্টিবে, ঠিক না ঠিক? এজন্য ধানকে সঠিক জায়গায় রাখতে হলে ধানের সাথে থাকতে হবে, ঠিক না ঠিক? এজন্য আমাদের যে নির্বাচন সামনে, ওই নির্বাচনের মধ্যে কি করতে হবে? আমরা সঠিক জায়গায় আমাদের গুরুত্ব দিতে হবে। কারণ নির্বাচন পর্যন্ত আমাদের সম্পর্ক একজন একজনের সাথে বিরোধ থাকবে, কিন্তু নির্বাচনের পরে আমরা ভাই ভাই হয়ে যাবো। যাতে নির্বাচনের আগে আমাদের মধ্যে বিরোধ না থাকে, এজন্য কি করতে হবে? সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে, যাতে মিটার মিটার দাঁড়িপাল্লা এগুলা দূর করতে হবে, ঠিক না ঠিক? দূর করতে হলে কি করতে হবে?
শীষে ভোট দিতে হয়। আগামী বারো তারিখ আমরা প্রত্যেকেই নিজের জায়গা থেকে নিজ দায়িত্বে, শুধু এখানে নয়, এক একজন এক একজন নাসির হয়ে আমরা এক একশো ভোট আমরা ভোট কেন্দ্রের মধ্যে দিতাম, আমরা ব্যবস্থা করে দিতাম। আমি একটা ভোট দিতে পারবো, আমার আরো ভোট দেওয়ার আমারও চিন্তা করা আছে কিভাবে আমার জায়গা থেকে যদি আমি একশো জন মানুষকে বলি ভোট দেওয়ার কথা, তখন আমাদের কর্মী যদি এক হাজার হয়, প্রত্যেক এক হাজার মানুষের একশো জন করে যদি হিসাব করা হয়, ভোট কালেকশন করা হয়, তাহলে দেখবেন আমাদের ভোট ব্যাংক বেড়ে গেছে, ঠিক না? আপনারা কি চান নাসির চৌধুরী শেষ জীবনে এসে ওনার মুখে হাসি ফুটুক? আপনারা কি চান? আপনারা কি চান? তাহলে আজ থেকে আমরা প্রত্যেকে নিজ দায়িত্বে মাঠে নেমে যাব হান্ড্রেড পলিসি ফলো করার জন্য। কত বলেছি? Hundred policy. এখন আসুন হান্ড্রেড পলিসি কি বুঝি।